মানুষের মনটা একটা উর্বর ভূমির মতো। এখানে যা রোপণ করবেন, এখানে যা দিবেন তাই গজে উঠবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুবায়েদ হোসেন আজ আপনাদের সামনে হাজির হয়েছি দু একটি কথা বলবো বলে। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন প্রত্যেককেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বলছিলাম মানুষের হৃদয়ের কথা, মানুষের মনের কথা। মানুষের মনের জমিনটা খুব উর্বর, মানুষের মনের জমিনটা খুবই উর্বর। এখানে যা দেওয়া হবে, যেভাবে দেওয়া হবে, ঠিক সেভাবেই গজিয়ে উঠবে। এখানে ভালো জিনিস দিলে ভালোই উৎপন্ন হবে, খারাপ দিলে খারাপ উৎপন্ন হবে। সেজন্য আমাদের প্রত্যেকটা সময় খেয়াল রাখা উচিত যে আমরা যেন মানুষ হয়ে আরেকজন মানুষের মনে কখনো কষ্ট ঢেলে না দিই, কষ্ট রোপণ না করি। এ সম্পর্কে অনেকেই বলে থাকেন যে মানুষের মনে কষ্ট দেওয়া আর মসজিদ ভাঙা একই কথা। এই কথাটি যেখানেই লেখা থাকুক না কেন, যেভাবেই লেখা থাকুক না কেন, আসলে আসলে এটিই সত্য। কাজে আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা যেন মানুষ হয়ে মানুষের মনে কষ্ট না দিই, মানুষের হৃদয়ে ক্ষত তৈরি না করি। এ প্রসঙ্গে একটি গল্প এমন, সেটি হচ্ছে এক ছেলে তার বাবার সাথে প্রচণ্ড রাগ করতেন। প্রতিদিনই কিছু না কিছু একটা নিয়ে প্রতিদিনই রাগারাগি হতো। তো বাবা দেখলেন যে ছেলেটা কেমন জানি হয়ে যাচ্ছে, দিনে দিনে ছেলেটা খুব রাগী হয়ে যাচ্ছে, ছেলেটা খুব রাগ করছে। তাই ছেলেকে বললো যে দেখো, আজ থেকে তোমাকে আমি একটি কাজ দেব, সেটি হচ্ছে তুমি যখন রাগ করবে, তোমার যখন প্রচণ্ড রাগ হবে, তখন তুমি একটা পেরেক নিয়ে ওই যে পাশের ক্ষেত আছে, সেই ক্ষেতের যে বেড়া আছে, সেই বেড়ার কাঠের মধ্যে একটি করে পেরেক তুমি ঠুকে আসবে। তো এরকমভাবে যখনই তার রাগ উঠতো তখনই ওই পাশের ক্ষেতের বেড়ায় গিয়ে একটি করে পেরেক ঠুকে আসতো। এরকমভাবে প্রথম দিনে সে 37টি পেরেক ঠুকেছিল, অর্থাৎ সেদিন তার প্রচণ্ড রাগ ছিল। এইভাবে 37 থেকে 30, 30 থেকে 25, 25 থেকে 20, এরকমভাবে তার যেদিনই রাগ উঠে তখনই সে পেরেক ঠুকে। এরকমভাবে ঠুকতে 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 একদিন দেখা গেল যে আর সে পেরেক মারে না। এরকমভাবে অনেকগুলো পেরেক সে পুঁতছে, শেষ পর্যন্ত সে আর একটি পেরেকও পুঁতলো না। সেদিন তার কোনো রাগ ওঠে না। অর্থাৎ প্রতিটা রাগের সময় সেইভাবে গিয়ে পেরেক টুকে আসতো। এবং এভাবেই সে একদিন তার বাবাকে বললো যে দেখো বাবা, আমার পেরেক পোতা শেষ হয়েছে, আমি এখন থেকে আর কোনো রাগ করবো না এবং আর রাগ করছিও না, আর ওই বেড়াতে আর আজ থেকে আর কোনো পেরেক ঠোকা হবে না। তখন বাবা তার ছেলেকে নিয়ে একদিন ওই বেড়ার এখানে গেল। শান্তশিষ্ট মন ছেলেটির। তখন বাবা বলল যে দেখো, তুমি যতগুলি পেরেক এখানে পুঁতেছো সবগুলি পেরেক এখন থেকে উঠানো শুরু করো। যেহেতু তোমার রাগ নেই, এখন তোমার মন ভালো থাকে, কাজেই প্রতিটা ভালো থাকা মুহূর্তগুলি তুমি এইভাবে কাটাবা। প্রতিদিন এসে যে পেরেকগুলি মেরেছো সেই পেরেকগুলি প্রত্যেকগুলি পেরেক তুলবা। এইভাবে দেখা গেল ছেলে কয়েকদিনের মধ্যে ওই কাঠে পোতা পেরেকগুলি সব তুলে ফেললো। বাবা এবার ছেলে তার বাবাকে এসে বলল, বাবা আমার পেরেক উঠানো শেষ হয়েছে। তখন বাবা ছেলেকে আবার নিয়ে গেল, এবার তুমি আসো, তোমাকে যে বিষয়টি এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি দেখাবো সেটি হচ্ছে এই, তুমি যতগুলি পেরেক ঠুকেছো সবগুলি পেরেক যেখানে ঠুকেছিলে সেখানে একটা গর্ত হয়েছে, সেই গর্তগুলি কি তুমি বন্ধ করতে পারবে?
তুমি তো পেরেক ঠুকেছো, পেরেক উঠিয়েও ফেলেছো। ছেলে বলল যে এটা আসলে খুব কঠিন কাজ বাবা, এই গর্ত তো পূরণ করা যাবে না। তখন বাবা বলল, তুমি যখন একজন মানুষের উপর রাগ করো, সেই রাগ তুমি উঠিয়ে নিয়ে যাও ঠিক, কিন্তু রাগ উঠানোর পরেও সেই মানুষটার হৃদয়ের মধ্যে, তার মনের মধ্যে যে ব্যথাটুকু দিয়ে দাও, তার মনের মধ্যে যে ব্যথাটুকু পায়, সে ব্যথাটুকু কখনো কিন্তু উঠানো যায় না। সে ব্যথার দাগটা, সেই ক্ষতর দাগটা কিন্তু থেকেই যায়। কাজেই ভেবে চিনতে রাগ করবে তুমি। আর রাগ করলে, রাগ করে কারো মনে কষ্ট দিলে, কষ্ট ঠিকই তুমি ক্ষমা চেয়ে কষ্টকে ভুলিয়ে ফেলতে পারবে, কিন্তু তার হৃদয়ের ভিতর দাগটা তুমি মুছতে পারবে না। ঠিক এমনিভাবে আমরা যেন কারো প্রতি অনর্থক রাগারাগি না করি, কারো প্রতি অনর্থক কারো মনে কষ্ট না দিই, অনর্থক কাউকে ব্যথা না দিই। এই জিনিসটি আমাদের প্রত্যেকের লক্ষ্য রাখা উচিত। ধন্যবাদ।